আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরহা বেবির জন্য আরহার আব্বু কি নিয়ে আসছে? একটা পার্সেল।
বই। হ্যাঁ,
এটা কি আছে? এটাতে কি আছে তুমি জানো?
বই।
বই?
হুম,
হ্যাঁ, এটা খুলে সবাইকে দেখাও এটাতে কি আছে। বলো বাবা আমার জন্য কত সুন্দর একটা পার্সেল নিয়ে আসছে, এখানে কি আছে আমরা দেখবো সবাই খুলে।
দেখো সবাইকে।
আস্তে আস্তে খোলো তো দেখি কি আছে এখানে, দেখি খুলে বের করতে পারবে?
পারবো না, পারবো না।
পারবে না? খোলো,
করতেছি করতেছি করতে পারছি করতে পারবো না।
খুলতে পারতেছে না।
হুম,
এই তো,
দাঁড়া।
দাঁড়া, ধরে রাখো, তুমি ধরে রাখো, তুমি ধরো, আমি বের করি। ইয়া,
ইয়া
প্যাকেট নাও, প্যাকেটটা ধরো, তুমি প্যাকেটটা ধরো। হুম, নিচের দিকে নামাও।
ইয়ে,
ইয়েস, এটা কি বের হয়েছে?
এটা নানি নানি
হুম, দাঁড়াও, এটা প্যাকেটিং খুলে দেখি আমরা।
দেখো
তোমার জন্য এটা, এদিকে আমি এটা খুলে দিই, এটা খুলে নিয়ে ফেললাম, এটা খুলে নিয়ে ফেলো।
করে তারপরে
তারপর এটা উল্টাই দিই, দাঁড়া এটা উল্টাই দিই।
এটা দিয়ে ওটা দিয়ে সোজা করে দাঁড়ান,
হুম, সোজা করে তুলে দাও।
সোজা করে দাঁড়াই।
আল্লাহ, স্পাইডার! এখানে স্পাইডার আছে।
স্পাইডারম্যান, ওয়াও,
ওয়াও,
কত সুন্দর এটা আমার
কত সুন্দর একটা টেবিল নিয়ে আসছে।
আমার আব্বু।
এটা হচ্ছে যে তোমার পড়ার টেবিল।
এক্স ওরা টেবিল
এটা কোথায় বসে বসে পড়ার টেবিল?
আমার।
এটা কি স্পাইডার টেবিল তোমার জন্য?
হুম, এ এটা মোবাইলে দেখছি।
মোবাইলে দেখছো?
হ্যাঁ,
তুমি বলছো যে বাবাকে স্পাইডার টেবিল নিয়ে আসি আমার জন্য।
কেন
আর হাবাবি তো অনেক খুশি।
আমি কত সুন্দর খুশি লাগবো।
লিখবে, পড়াশোনা করবে, কেমন?
হ্যাঁ,
স্পাইডার টেবিল।
এটা স্পাইডার টেবিল।
হুম,
এখানে এইটা কেসটা করছেন
আরহার জন্য স্পাইডার টেবিল।
লাভার পারে
কি রেজার?
নিজে
রেজার।
আমার এটা কোন।
এমনকি তুমি এগুলো নিয়ে আসছো, পড়াশোনা করবে এখানে?
হ্যাঁ, হুম,
হুম, সব কিছু নিয়ে আসছো, পেন্সিল, রেজার, স্কেল, খাতা।
সব রেজার, স্কেল এগুলো
বই কোথায় তোমার? বই
বই কি এখনই আসবো, শেষ করি
বই তো নিয়ে আসো নাই। ঠিক আছে, তুমি পড়াশোনা করো।
কি না।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।